আজকে ব্লু কালারের প্রচুর স্টক চলে আসছে, ঠিক আছে? এতদিন যারা অপেক্ষায় ছিলেন যে একটু মানে স্কাই ব্লু কালারের নতুন ড্রোন নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে আসলাম F122, যেটা হলো একদম নতুন ভার্সনের ড্রোন। কিন্তু এটাতে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, ব্ল্যাক এবং ব্লু কালার। তো কার কোনটা পছন্দ, ব্ল্যাক নাকি ব্লু, অবশ্যই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। মেরে আছে, আবার জায়গা থেকে এরকম পোল্টি মেরে দিবে, দেখছেন একদম স্মুথলি পোল্টি মেরে দিবে, যেটা হলো ডানে বামে সব দিকে পোল্টি মারবে। আর এই ড্রোনটা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, সাথে কিন্তু ফলো মি মোডও পেয়ে যাবেন। এটা অটোমেটিক আমার সাথে সাথে যাবে, আমি যতটুকু যাব ড্রোনটা ততটুকুই যাবে, আবার পিছনে আসলে পিছনে আসবে। আর এটা কিন্তু মানে টোটালি ফলো মি মোডের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন, যেটা হলো আপনি যেভাবে যেতে চান ড্রোনটা অটোমেটিক আপনার সাথে সাথে চলে যাবে। হ্যাঁ, অটোমেটিক সাথে সাথে চলে যাবে, একদম স্মুথ ভাবে চলে যাবে। আর এটা নিয়ে কিন্তু অলরেডি আমার দোকানের সামনে আমি চলে আসলাম, যেটা হলো একদম ফলো মি মোড সহ পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার ভিতরে ব্যালেন্সটা খুবই সুপার পাবেন। এখানে অটোমেটিক মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত রোটেট হয়ে যাবে, যেটা হলো আপনারা মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে খুবই সুন্দর একটি এইচডি কোয়ালিটির ভিডিও ধারণ করতে পারবেন। আর এটা দিয়ে আপনার খেলাধুলার ভিডিও থেকে শুরু করে মোটামুটি যে কোনো ভিডিও করতে পারবেন। আর দামটাও কিন্তু আজকে একদম কম থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি অফার নিয়ে আসলাম, যেটা হলো আপনারা ডেসক্রিপশন থেকে বুঝতেই পাচ্ছেন খুবই ধামাকা একটা অফার থাকবে আপনার F200-তে, যেটা হলো F200 একদম নতুন ভার্সনের ভিতরে খুবই ভালো একটি ড্রোন। আর এটার ভিতরে কিন্তু ব্লু কালার, ব্ল্যাক কালার দুইটা কালারই পাচ্ছেন। এটার সাথে কম্বোতে কিন্তু অনেক কিছু থাকছে, যেটা হলো অ্যাভেলেবেল অন্য অন্য ড্রোনে থাকে না। যেটা হলো পাচ্ছেন আপনার মানে RGB light সহ ক্যামেরাটা অটোমেটিক রোটেট এবং হলো অবস্টিক্যাল সেন্সর, যেটা হলো আপনার গাছপালা দেওয়াল থাকলে অটোমেটিক নিজেকে সেভ করবে। পাশাপাশি হলো পাচ্ছেন নিচে ফলো মি মোড এবং হলো ওয়াইফাই অ্যান্টেনা। আর এটার সাথে ক্যারি করার জন্য খুবই সুন্দর একটি ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার জিপার সিস্টেম, মানে লাগিয়ে রাখতে পারবেন এবং ভিতরে স্পেস আছে, ড্রোনটা কোথায় কি থাকবে একদম সবকিছু থাকবে। আমরা টোটালটা কিন্তু একদম আনবক্সিং করে ফেলছি ড্রোনটা। এই যে এখানে দেখেন, এটার মধ্যে দুইটা ইউজার ম্যানুয়াল থাকবে, একটা হলো আপনার স্ক্যানার ম্যানুয়াল, যেটা হলো আপনার অ্যাপস, যেটা দিয়ে আপনার ক্যামেরাটা ইউজ করবেন। আর এটা হলো তা পাচ্ছেন হলো ইউজার ম্যানুয়াল, যেটাতে হলো আপনার কিভাবে চার্জ দিতে হবে, কিভাবে ড্রোনটাকে অপারেট করবেন, কিভাবে কানেকশন করবেন, যদি না বুঝতে পারেন আপনার ম্যানুয়াল দেখে দেখে সবকিছু করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটার সাথে আপনার অ্যাক্সেসরিজ সবকিছু দেওয়া থাকবে, যেটা হলো চারটা পাখা এবং হলো সাথে কিন্তু আপনার স্ক্রু গুলো দেওয়া থাকবে, স্ক্রু ড্রাইভার দেওয়া থাকবে, আর হলো আপনার চার্জার কেবল দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে। সব মিলিয়ে ড্রোনটা কিন্তু খুবই অসাধারণ। যারা চাচ্ছেন যে একটু কালারফুল ড্রোন নেবেন তাদের জন্য আমরা রাখছি ব্লু কালারের ড্রোনটি, আর যারা চাচ্ছেন যে ব্ল্যাক এর ভিতরে নেবেন ব্ল্যাক কালারটাও নিতে পারেন। ড্রোন দুইটা কিন্তু খুবই অসাধারণ এবং বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো। যারা নিতে চান কোনো হিডেন ইস্যু থাকবে না। এটার ফ্লাইং টাইম একদম অ্যাকুরেট যেটা পাবেন আপনার কোম্পানি থেকে আপনার 18 মিনিট করে 36 মিনিট দেয়, সেটার জেনুইন প্রায় আপনার ফ্লাইং টাইমটা পাবেন 12 মিনিট করে 24 মিনিট, ঠিক আছে? কারণ বাড়তি বলে লাভ নাই। আর উপরে যেটা ফ্লাইং রেঞ্জ পাবেন সেটা হলো আপনার উপরে 30 তলা পর্যন্ত প্রায় 300 ফিট, আর সামনে যাবে 500 মিটার, মানে হাফ কিলোমিটার অ্যারাউন্ড আপনার এটা 360 অ্যাঙ্গেলে সব দিকে ঘোরাতে পারবেন। আর এটা খুবই ভালো একটি ড্রোন হবে। ড্রোনটা আমরা ফ্লাই করে দেখাবো এটার ব্যালেন্সটা কিরকম। আর এছাড়াও কিন্তু যারা চাচ্ছেন যে আপনার নীল মানে ব্লুর ভিতরে স্টকে কিন্তু প্রচুর মাল আছে, নিতে পারবেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু প্রফেশনাল থেকে শুরু করে সেমি প্রফেশনাল, বিগিনার বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে। যারা চাচ্ছেন যে হাই লেভেলের মানে আপনার কর্পোরেট লেভেল বা বিভিন্ন প্রফেশনাল সিনেমাটিক কাজের জন্য ড্রোন নেবেন, তাদের জন্য ড্রোন আছে এখানে বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন মডেলের এসজি সিরিজের বিস্ট কোম্পানি, তারপর জিল কোম্পানির, আর হলো আপনার এসজি সিরিজের F11S 4K Pro Plus 6 kilometre রেঞ্জেরটা পেয়ে যাচ্ছেন। তারপর এখানে SG906 আছে, XIL193S আছে, SG907 আছে। এগুলোর কিন্তু আমাদের আলাদা আলাদা করে আপনার প্রাইসে এবং প্রাইস সহ আপনার ভিডিও দেওয়া আছে। অবশ্যই যারা নেবেন আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করবেন। এখানে কিন্তু বিভিন্ন ড্রোনের আলাদা আলাদা আমরা রিভিউ দিয়ে থাকি, যেটা হলো আপনার একদম শিখা থেকে কিভাবে আপনার শিখতে হবে, চালানো টালানো এভরিথিং, একদম অ্যাপসে থেকে কানেকশন করা সবকিছু এটার সাথে আমরা ভিডিওতে অ্যাড করে দিই। তো অবশ্যই আপনারা সবকিছু দেখবেন। আর এই ড্রোনটার অপারেটিংটা কিন্তু আমরা এতক্ষণ ভিডিওতে প্রথমে দেখালাম কিরকম, তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে চালাতে হবে। ড্রোনটা চালানোর জন্য এই যে পাওয়ার বাটনটা উপরে থাকে, যেটা হলো আপনার এখানে প্রেস করলে ড্রোনটা অন হয়ে গেল। অন হওয়ার পর এটাকে যদি নিচে রাখেন, নিচে রাখার পর ড্রোনটা আপনার কানেকশন করার জন্য এখানে রিমোটে অন অফ লেখা থাকবে, যেটা হলো আপনার রিমোটটা অন করে দিলে আপনার প্রথমত বাম হাতের জয়স্টিকটাকে সোজা সামনে এবং পিছনে ধাক্কা দিলে ড্রোনের সাথে রিমোটটা কানেকশন হয়ে যাবে। তারপর এই দুইটা জয়স্টিক যদি দূরে আপনি এই কর্নারে নিয়ে আসেন একসাথে, সেই ক্ষেত্রে আপনার রিসেটটা দিলে ব্যালেন্সটা খুবই সুন্দর পাবেন। এবার যদি আমি এখান থেকে টেক অফ করতে চাই, এটা হলো টেক অফ মানে অটোমেটিক উঠানো, আর এটা হলো অটোমেটিক নামানো। তো এখানে আমি চাপ দিলে ড্রোনটা এই যে এখানে অটোমেটিক উপরে উঠে গেল, উপরে উঠে একটা জায়গায় ব্যালেন্স হয়ে গেল। এবার যদি আমি এই যে রিমোটটা যদি ছেড়েও দিই, এটা একটা জায়গায় এরকম ভাবে দাঁড়িয়ে থাকবে। আর যদি আমি চাই যেটা লেফট রাইট মানে ডানে বামে সামনে পিছনে নিব, সেক্ষেত্রে যে এই ডান হাতের জয়স্টিক দিয়ে যে বামে এবং ডানে এবং এটা দিয়ে সামনে এবং এটা দিয়ে পিছনে, ঠিক আছে। আবার চাইলে 360 অ্যাঙ্গেলে ঘোরাতেও পারবেন, যেটা হলো একদম খুবই অসাধারণ হবে। আর এটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু ব্যালেন্সটাও খুবই সুন্দর। যারা নিতে চান, এই যে রিমোট ছেড়ে দিল, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, যেটা হলো আপনার ব্যালেন্সফুল একটি ড্রোন পাচ্ছেন। আর এটা ক্যামেরাটা কিন্তু রিমোটে আপ এন্ড ডাউন করার জন্য এই যে এখানে জয়স্টিক দেওয়া আছে, যেটা দিয়ে হলো আপনার নিচে উপরে অটোমেটিক আপ এন্ড ডাউন হবে। আর নিচে RGB পেয়ে যাচ্ছেন, ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। এটার প্রাইসটা কিন্তু খুবই ধামাকা দিচ্ছি, মাত্র 4500 টাকা দিয়ে এখন পেয়ে যাবেন F200 drone, যেটা হলো আপনার 4 সাইড সেন্সর অবস্টিক্যাল এবং হলো আপনার ক্যামেরা অটোমেটিক রোটেট। আর এটা হলো ব্রাশলেস মোটর, মোটামুটি আপনার পানি পড়লেও কোনো সমস্যা হবে না। আর এটার মধ্যে আপনার কোয়ালিটিটা খুবই ভালো পাচ্ছেন। আর এটা ক্যামেরাটা কিন্তু খুবই ভালো। আমরা একটু ক্যামেরাটা আপনাদের কানেকশন করে দেখিয়ে দিই। মূল ভিডিওতে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখানে যদি আমরা এখন ওয়াইফাই কানেকশনে চলে যাই, চলে যাওয়ার পর এখানে একটা লিঙ্ক চলে আসবে, যেটা হলো আপনার শুধু ড্রোনের জন্য ইউজ হয়, আদারওয়াইজ আপনার ফেসবুক বা ইউটিউব অন্য কিছু চালাতে পারবেন না। এটা নো ইন্টারনেট দেখাবে, কারণ এটার কোনো ইন্টারনেট নাই, জাস্ট ওয়াইফাই কানেকশন হলো। এই যে ওয়াইফাই শো করতেছে, এবার আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে আপনার এটার যে অ্যাপসটা, এই যে ফলো ওয়াইফাই UAV, হ্যাঁ, এই যে আপনার অ্যাশ কালারের যে অ্যাপসটা, এটাতে আমি ঢুকলাম। ঢোকার পর এখান থেকে জাস্ট আপনার প্রথমত যখন আপনি অ্যাপসটা নামাবেন সেক্ষেত্রে এগ্রি চাবে, এগ্রি দিবেন, অ্যালাউ চাবে, সবকিছু যেগুলো সেটিংগুলো চাই সেগুলো আপনি দিয়ে তারপর এখানে গিয়ে স্টার্ট দিবেন। স্টার্ট দিলে ক্যামেরাটা চলে আসলো। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এই যে এই ড্রোনের কিন্তু এই ক্যামেরাটা, হ্যাঁ, যেটা হলো আপনার মানে রিলস ভিডিও থেকে শুরু করে মোটামুটি আপনার সেমি প্রফেশনাল ফার্স্ট ইউজার যারা আছেন, একটু শখে একটা ক্যামেরা ড্রোন চান, মানে ক্যামেরাটা একটু ভালো হতে হবে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটি মানে খুবই ভালো হবে শেখার জন্য এবং চালানোর জন্য। আর ভিডিও ফুটেজ খুবই সুন্দর হবে, যেটা হলো আপনার মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে এটা আপনার এই প্রাইসটা Drone Bangla BD ছাড়া অন্য কোথাও পাবেন না, যেটা হলো আমরা সবসময় ধামাকা দিয়ে থাকি। আর এটার দিকে তাকিয়ে যদি আমি কথা বলি, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও শেষ করলাম, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আর এটার দাম থাকছে মাত্র 4500।